ओम नमः शिवाय, ऑल the best, सलाम, प्रणाम। आओ आओ आओ, अच्छा गाओ नहीं तो घर जाओ।
अपनी शायरी से इतना जल्दी तो मत डराओ।
हाँ,
पकाओ पकाओ।
ये कमेंट देखकर अनु मलिक को और ना सताओ।
अरे आओ, जो भी आ रहा है जल्दी।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
आपका नाम क्या है?
আমার নাম স্যার ম্যাডাম গৌরাঙ্গ দাস বাউল।
कहाँ से आप?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেক দূর কলকাতার বারাসাত থেকে আজকে আমি এই Idol মঞ্চে এসেছি।
वाह, आहा, इतनी खूबसूरत जगह जन्नत से आए हैं आप तो। कितने साल के?
স্যার ম্যাডাম আমার বয়স তো ওই পঁচিশ তিরিশ হবে।
काम क्या करते हैं आप?
ম্যাডাম স্যার আমি কাজ বলতে ওই টোটো গাড়ি চালাই, টোটো গাড়ি চালিয়ে আমি সংসার চালাই। আর এখন স্যার ম্যাডাম তেমন কাজ বাজ করাও হয় না। এর পিছনে অনেক বড় কারণ রয়েছে, সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি বলবো এই Idol মঞ্চে দাঁড়িয়ে।
आप यहाँ क्या करने आए?
আমি এখানে স্যার ম্যাডাম এসেছি একটি আপনাদের গান শোনানোর জন্য। তো আমি কখনো আগে গান গাইনি, জানি না কেমন হবে। তো গানের মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর স্যার ম্যাডাম আমি এই গানটি শোনানোর আগে আমার এই জীবন সম্পর্কে আপনাদের কিছু বলতে চাই যে আমি কেন আজকে এই এত বড় Idol মঞ্চে এসেছি, যে আপনারা আমার আমাকে দেখছেন বা আমার কথা শুনছেন, সেই জন্য আমি আমার জীবন সম্পর্কে আপনাদের কিছু বলতে চাই।
अच्छा।
তো স্যার ম্যাডাম আজ থেকে প্রায় তিন চার বছর আগের কথা, আমি প্রতিদিনের মতোই টোটো নিয়ে বেরিয়েছিলাম যে যদি কোনো কাজ বাজ হয় সেই ইয়েতেই বেরিয়েছি। তারপর হঠাৎ দেখি একটা মেয়ে দৌড়াতে দৌড়াতে এসে আমার টোটোতে এসে বলে যে সামনে যাবে? আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন যাব না। তখন সেই মেয়েটিকে আমি নিয়ে আসি। তখন আমি মেয়েটিকে বলি যে তুমি কোথায় নামবে? বললো তোমার যেদিকে দু চোখ যায় তুমি চলো। তারপর আমি বললাম যে এইটা আবার কেমন কথা, যে যেদিকে দু চোখ যাবে সেদিকেই যাব। তো আমি বললাম যে ম্যাডাম আপনি ভালো করে বলুন যে কোথায় যেতে হবে। তখন মেয়েটি হাঁপাচ্ছে আর কিছু বলছে না, মুখ দিয়ে কোনো কথা নেই। আমি হঠাৎ গাড়ি থামিয়ে দিই এবং গাড়ি থামিয়ে বলি যে ম্যাডাম আপনি সত্যি করে বলুন তো কে আপনি? তখন সেই ম্যাডাম বলে যে আমি আমার বাড়ি থেকে পালিয়ে এসেছি, কেননা আমার বাবা একটি বুড়ো লোকের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিচ্ছিল, সেই জন্যই আমি বাড়ি থেকে পালিয়ে চলে আসি। আমি তখন বুঝতে পারি না যে আমি কি করব। তখন আমার মাথায় আসলো যে মেয়েটাকে নামিয়ে দেওয়া উচিত, নাহলে আমি হয়তো এই কেসে ফেসে যাব। তখন আমি মেয়েটিকে বলি যে তুমি আমার টোটো গাড়ি থেকে নেমে পড়ো, নাহলে হয়তো তোমার সঙ্গে আমারও ফেসে যেতে হবে। তখন মেয়েটি বলে যে না, আমাকে একটু বাঁচান। তাই আমি বললাম আমি কি করতে পারি তোমার জন্য? তখন মেয়েটি আমাকে বলে যে আমাকে তার সঙ্গে যেতে। তখন আমি মেয়েটিকে বললাম কোথায় যাব আমি? বললো তোমার বাড়িতে। আমি বললাম আমার বাড়িতে যাবে মানে? বললো হ্যাঁ, আমার তো যাওয়ার কোথাও জায়গা নেই এখন, কয়েকদিনের জন্য তোমার বাড়িতে থাকি, তারপরে আমি ঠিক চলে যাব।
आहा।
আমি আমার পুরনো প্রেমিকের কাছেই ফিরে যাব, একটু আমাকে সময় দিও। তখন আমি মেয়েটিকে নিয়ে আমার বাড়িতে চলে আসি এবং দুজনেই একসাথে থাকতে লাগি। তারপরে স্যার ম্যাডাম কি বলবো, সেই মেয়েটিকেও আমার খুবই ভালো লাগে এবং মেয়েটিও হয়তো আমাকে ভালোবাসতে থাকে। এইভাবে স্যার ম্যাডাম আমাদের দিন কাটতে থাকলো এবং আমাদের ভালোবাসাটা বাড়তেও থাকলো। এরপর হঠাৎ আমরা একদিন সিদ্ধান্ত নিই যে আমরা বিয়ে করে নেব। আমরা বিয়েও করে নিয়েছিলাম।
ओ वाह।
বিয়ে করার মোটামুটি বছর দেড় দুয়েক পরে মেয়ে আমি যথারীতি কাজে বেরোই গাড়ি নিয়ে, আমি যাই ভাড়া মারতে। সেখান থেকে এসে আমি দেখি যে আমার বউ বাড়িতে নেই। তখন আমি এদিক ওদিক খুঁজতে লাগি। আমি হয়তো ভেবেছি যে হয়তো কোথাও জল টল আনতে গেছে, কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি সে ফিরে আসে না। তারপরে আমি ভালো করে দেখি ঘরটিতে যে আমাদের যে শোকেস ছিল বা আলমারি ছিল, যে লকার ছিল, সে লকার খোলা। আমার লকারে কিছু টাকা রাখা ছিল, আর কিছু তার জন্য গয়নাগাটি করেছিলাম সেইটা রাখা ছিল, সেইটিও নেই, কোনো টাকা পয়সাও নেই। আর দেখি যে টেবিলের উপর একটি কাগজ রাখা আছে, সেই কাগজে লেখা আছে যে আমি তোমার কাছ থেকে চলে গেলাম, কেননা তুমি অনেক গরিব, তুমি আমাকে কিছুই দিতে পারছো না। তখন আমি স্যার ম্যাডাম মনে মনে ভাবতে লাগলাম যে আমি তো সব রকম ভাবেই চেষ্টা করেছি তাকে খুশি রাখার জন্য, যাকে জীবনে এত ভালোবেসেছিলাম সেই কিনা আমাকে ছেড়ে চলে গেল। তখন সেইটিতে লেখা ছিল যে আমি আমার পুরনো প্রেমিকের কাছে চলে যাচ্ছি, তুমি আর আমাকে খুঁজো না কষ্ট করে, আমি আর তোমার কাছে কোনোদিন ফিরে আসবো না। তো স্যার ম্যাডাম মনে খুবই কষ্ট লাগলো যে এত ভালোবাসার পরেও চলে গেল, কি আসলেই কি মেয়েরা কি এরকম হয় নাকি? আমি স্যার ম্যাডাম আজও বুঝলাম না। অনেক কষ্টে স্যার ম্যাডাম আর থাকতে না পেরে আজকে এই Idol মঞ্চে এসে আমি আমার জীবনের এই দুঃখের কথাটি জানালাম যে সুখ দুঃখে আমরা কত সুন্দর দিন কাটাচ্ছিলাম, তবুও সেই আমার স্ত্রী সেই পুরনো প্রেমিকের কথা কোনোদিন ভুলতে পারেনি। তবে সে চলেই গেল আর আমাকে সব জ্বালা দিয়ে সে চলেই গেল।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
Madam, আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি যে আমার স্ত্রী যেখানেই যাক, যেখানেই থাকুক, খুব ভালো থাকুক, সুখে থাকুক। কেননা আমি তো তাকে সেই সুখ দিতে পারিনি, আমার কাছে টাকা পয়সা ছিল না, তবুও আমার ভালোবাসায় কোনো কমতিও ছিল না, তবুও সে থাকেনি। সে হয়তো টাকাটাই সব থেকে বেশি বড় মনে করেছিল, ভালোবাসাটাকে না। তো ঠিক আছে, সে থাক, ভালো থাক, সুখে থাক, এটাই আমি চাই। তো স্যার ম্যাডাম, এটি আমার জীবনের গল্প, আপনাদের কেমন লাগলো একটু আমাকে অবশ্যই গানের শেষে একটু হাততালি দিয়ে আমাকে অবশ্যই জানাবেন। আর এই কথার মাঝে বা গানের মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে নিজের ছোট ভাই হিসেবে বা সন্তান হিসেবে ক্ষমা করে দেবেন।
बिल्कुल बिल्कुल।
যদি স্যার ম্যাডাম আর দর্শকদের সবাইকেই বলছি যে আমার এই কথাগুলি বা গানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইটুকুই আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ। তাই আমি আমার গান শুরু করছি। সবাইকে নমস্কার, নমস্কার সবাইকে।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে। কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে। কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে, না দেখিলে পরাণ ভরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের পরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। সিথির সিঁদুর রাখিব বন্ধুরে, সিথিরি সিঁদুর রাখিব বন্ধুরে বাঁধিয়া রে সমী ডোরে, কি জ্বালা দিয়া গেলি মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে না দেখিলে পরাণ ভরে। বন্ধু পরবাসী পরের ঘরে আছি, এত কেনে ঘুমে ধরে। বন্ধু পরবাসী পরের ঘরে আছি, এত কেনে ঘুমে ধরে। কোয়েলে করে ধ্বনি পোহাইল রজনী, কোয়েলে করে ধ্বনি পোহাইল রজনী, না ডাকি নদীর ডরে, কি জ্বালা দিয়া গেলি মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে না দেখিলে পরাণ ভরে। বন্ধু প্রেম গাথে বেদনা ধইরাছে, বসন খসি খসি পরে। বন্ধু প্রেম গাথে বেদনা ধইরাছে, বসন খসি খসি পরে। আশকুর আলী বলে সাধু শত দলে, আশকুর আলী বলে সাধু শত দলে উদাসী বানাইলো মোরে। কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে। কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.